আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একজন সফল উদ্যোক্তার গল্প শুনতে। আমরা চলে এসেছি আজকে ফরিদপুর জেলার অম্বিকাপুর ইউনিয়নের চরনসিপুর এলাকায়। আমরা এসেছি আমার একজন বন্ধু, তার কলার বাগান করে সে সফল হয়েছে, তার গল্প শোনার জন্য এসেছি। তার কলার বাগান সে প্রথমে 10 কাঠা দিয়ে কলার বাগান শুরু করেছে, এখন সে 2 বিঘা জমির উপরে কলার বাগান করতেছে। আমরা তার এই কলার বাগান করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে এবং কি কি সমস্যার সমাধান বের করেছে আমরা তার কাছ থেকে শুনবো, এবং সে কি পরিমাণ লাভ করেছে এই জমি থেকে আমরা তার সেই গল্পটাই আজকে শুনতে এসেছি। আপনারা আসুন, আমি তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। বন্ধু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো আছো না?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভিডিও চলে নাকি?
হ্যাঁ বন্ধু, ভিডিও চলতেছে, তোমার কলার বাগান সম্বন্ধে আমার দর্শকদেরকে জানাতে এসেছি।
হ্যাঁ যাক ভালো আছে।
কিরকম কি অবস্থা তোমার এখন?
না আলহামদুলিল্লাহ ভালোই অবস্থা, তো দেখতেই পাচ্ছ যে ভালো অবস্থা।
তা কলার বাগানের কিরকম পরিস্থিতি?
কলা বাগানের পরিস্থিতি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। তারপরে যত্ন যতটুকু নেওয়া হয় নিছি, তারপর আরো যত্ন নেওয়া দরকার। সেটা হচ্ছে কি রোজার মাস, এগুলো তেমন যত্ন নেওয়া হচ্ছে না, তো একটু নোংরা হয়ে আছে এই আর কি। তাছাড়া যত্ন নিলে ঠিক কোনো সমস্যা নেই আর কি।
তা তুমি কলার বাগান করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে যদি আমাদের অডিয়েন্সদের একটু জানাতে তাহলে একটু ভালো হতো।
সমস্যার সম্মুখীন কিছু কিছু আছে, যেমন ভাইরাস লাগে, এই কলার মাছ পাতার পোকা ধরে, এই সবই সমস্যা। কলা স্পট পড়ে, এই অনেক সময় কলা বেরোনোর পর মশা কামড়ে বা কলা স্পট পড়ে, এই সমস্যা সম্মুখীন হয়েছি।
এবং কলা গাছ ঝড়ে পড়ে
কলা গাছ অনেক সময় আছে যে মানে কিছু বৃষ্টি হলে, বৃষ্টি হওয়ার পর যে ঝড় আসে, ওই ঝড়ের সময় কলা গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেহেতু আল্লাহর মধ্যে এই জায়গার সম্ভাবনা নাই, কারণ আশেপাশে অনেক বড় বড় গাছ আছে, এটা একটা ইসের ভিতরে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
তেমন কোনো সমস্যা নেই, তেমন কোনো সমস্যা নেই।
তারপরও রিস্ক থাকে অনেক সময় যে কলা গাছটা লাগানোর সময় একটু বেশি গভীর করে না লাগাইলে এই বড় হওয়ার পর ঝুঁকে যায়, যখন এক পাশে বাতাস এলে এই পড়ে যায় সম্ভাবনা থাকে। সেগুলো আর কি আল্লাহ আমাদের সেগুলোর সম্মুখীন হয়নি, তো আল্লাহ রহমতের যেন সম্মুখীন না হয় সেই আশাই ব্যক্ত করছি।
তা তুমি এই জমি থেকে কি পরিমাণ ইনভেস্ট করেছো এবং কি পরিমাণ প্রফিট পেয়েছো?
আমি এই জমিতে প্রায় 200 চারা আছে, সেক্ষেত্রে কিছু চারা আমি এখানে 20,000 টাকার মতো ইনভেস্ট হয়েছে আমার, প্রায় 70,000 টাকার মতন বিক্রি করেছি। তো আমার 50,000 টাকার মতো প্রফিট আছে। তো আরো প্রফিট হইতো যদি এই যে একটু শীতের ভিতরে পড়ে গেছিলো, এই কারণে প্রফিট তেমন হয় নাই, একটু লসের ভিতরে পড়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ ভালো প্রফিট হয়েছে।
শীতের সিজন থাকে কলার দাম কম, এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তোমার বাগানে এমন কোনো কলা আছে আমাদের দেখাতে পারবা যে এরকম ফলন হয়েছে?
হ্যাঁ, আমি তো দেখাতে পারবো, দুই একটা গাছ আছে যেমন কলা ধরছে, আপনারা যদি আমার সাথে আসেন দেখাতে পারবো। এই দেখুন কিছু কলা আছে এখানে, এই দেখুন এখানে কিছু কলা আছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কলায় কি পরিমাণ ফলন হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রাণ জুড়িয়ে যায় কলার ফলন দেখে। এই দেখতে পাচ্ছেন পাশে আর একটা কাজ রয়েছে। আর আমাদের এই কলার বাগানের সমস্যা, আপনাদের একটা সমস্যা দেখাই। এই বাগানে এই একটা সমস্যা রয়েছে, দেখতে পাচ্ছেন ওই দেখেন কলা গাছটা কি সাইজ। এই গাছটাই ঠিক এরকম কলা পড়ার কথা ছিল, কিন্তু এরকম কলা পড়ে নাই, কারণ এই গাছটাতে ভাইরাস লেগেছে। এই ভাইরাস সমস্যার কারণে এই গাছটাতে তেমন কলা পড়ে নাই। আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বন্ধু, তুমি একটা ভুল করেছো, এই গাছটা কিন্তু কেটে দেওয়া উচিত ছিল তোমার।
হ্যাঁ, এই গাছটা কেটে দেবো, সমস্যা নাই, এই যতদূর থাকবে ততদিন সমস্যা হবে এটা।
এটার কারণে তো আরো সংক্রমিত হতে পারে আমার পাশের গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমি এই জিনিসটা কেটে দেবো, এটা আমার খেয়াল ছিল না। এই গাছটা আমি কেটে দিলে আর কোনো রিস্ক থাকবে না, যেহেতু ভাইরাসটা ছড়ানোর। এই গাছটা এভাবে রেখে দিলে হয়তো এই গাছ থেকে অন্য গাছে, যেমন এইসব গাছে ভাইরাস ছড়াইতে পারে, তো সেক্ষেত্রে এই গাছের নিরাপত্তার জন্য এই গাছগুলো কেটে ফেলতে হয়, বা এইসব গাছগুলো কেটে ফেলবো আমি।
আর বন্ধুরা, আমাদের এই সফলতার গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। আর আমাদের এই সফলতার নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন।